আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। শাহনাজ ব্লগ অ্যান্ড কুকিংয়ে আরেকটা লং ভিডিও নিয়ে আসলাম। আসলে লং ভিডিও টাইম করে তেমন দিতেই পারতাছি না অসুস্থতার কারণে। অনেক অনেক ভিডিও রয়েছে, মানে যে লং ভিডিওগুলো রয়েছে এগুলো এডিট করে যে ছাড়বো, মানে পিছন থেকে ভিডিও ডিলিট করে দেওয়া লাগতেছে, তবু ভিডিও এডিট করে ছাড়তে পারতাছি না, শরীরটা অনেকটাই অসুস্থ। তো যাই হোক, এই ভিডিওটা ছিল গত শুক্রবারের, তাই ফুল ভিডিওটা দেখবেন, হয়তো ভালো লাগবে। আমি এখানে মুরগির মাংস রান্না করব। হয়তো রান্না করার আগে আমি নতুন পেঁয়াজ ভালো করে তেলে একটু হালকা ভেজে নিয়েছি, একদম বাদামি করিনি। তারপরে দুইটা টমেটো দিয়েছিলাম, কিছু বাটা মশলা আর সব মশলা টশলা দিয়ে সুন্দর করে কষিয়ে নিলাম। মুরগির মাংস রান্না করলে আমাদের ঘরে আমার হাজব্যান্ড পছন্দ করে একটু ঝাল ঝাল করে যদি আলু দিয়ে রান্না করে দেওয়া হয়, সে পছন্দ করে। আর ছেলে এভাবে রান্না করলে খেতে চায় না, তাই মাংসটা আমি এভাবে রান্না করছি, অনেকটা মজা হয়েছে। ওর আব্বু অনেকটা তৃপ্তি সহকারে খাইছে, কিন্তু ছেলে খায় নাই। মানে ছেলে রান্না করা মাংস আবার বলবে রান্না করা মাংস খায় না, তাই সে কি কাঁচা মাংস খায় না? মানে এইভাবে রান্না করা মাংসটা খেতে চায় না সে। এভাবে আলু ছাড়া যদি মাংসটা, এখানে যদি বেশি কিছু না, আমি শুধু একটু বাদাম বাটা, তারপরে একটু টমেটোর সস, একটু লেবু কিংবা একটু লিকুইড দুধ, এগুলা দিলে ব্যাস, আর কিছু লাগবে না। মানে মুরগির মাংসটা ওর খাওয়ার জন্য উপযুক্ত। ওইভাবে খেয়ে খেয়ে ছোটোবেলা থেকে অভ্যস্ত হয়ে গেছে। আসলে ওইটাই পছন্দ করে, রান্না করলে এভাবে ঝাল ঝাল করে ও পছন্দ করে না। তো সেদিন এই ভিডিওটা শুক্রবার ছিল, সেদিনও আমি বুঝতে পারছিলাম শরীরটা একটু খারাপ হবে, তাই এটা রান্না করে রাখছিলাম। আর শনিবারে আমি বেশ কিছু তরকারি রান্না করে রাখছিলাম, তারপরে আর রান্না বান্না করতে পারিনি। গতকাল আর আজকে খুব ইচ্ছা ছিল যে রান্না করবো, আজকে তো কল্পনাই করতে পারিনি যে আজকে রান্না করতে পারবো না, মানে যে এতটাই শরীর এ তারিখ অসুস্থ হয়ে গেল। আমি বুঝতে পারছিলাম এই তারিখ শরীরটা অনেকটাই অসুস্থ হয়ে যাবে, তাই কিছু করার নাই। আজকে হালকা পাতলা কিছু আব্বু রান্না করছে, শিম ভাজি আর পালং শাক, সেটা দিয়ে ভাত খাইছি। আর এই তো পিছনের ভিডিওগুলো আমি এগুলাই পরে এডিট করে আজকে ছাইড়ে দিলাম। তা আমি এখানে বেশ কিছু কাঁচামরিচও দিয়ে দিলাম। আর ফার্মের মুরগির মাংস একটু কাঁচা ঝাল টাল মশলা টশলা বেশি করে দিয়ে একটু রান্না করলে ভালো লাগে আমার কাছে। জানি না কার কাছে কেমন করে রান্না করলে ভালো লাগে, আসলে এক একজনের রান্না এক এক রকমের। তা আমার রান্না যে আপনার কাছে ভালো লাগবে এমন কিন্তু কোনো গ্যারান্টি নাই। তাই যাই হোক, আমি এদিকে কিছু গরম পানি করে রাখছিলাম পাশের চুলায়। মাংসটা সুন্দর করে কষিয়ে তারপরে ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। আর আলুগুলো কিন্তু আমি একসঙ্গে দিয়ে দিছিলাম। তো ভিডিওটা কেমন হইলো অবশ্যই কমেন্ট করে বলবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকে আমার নিজের ভয়েসটাই নিজের কাছে কেমন লাগতেছে, মানে যে প্রতিদিন কথা বলতে গেলে কথার একটা জোর থাকে, ওইটা আমি কেমনে যেন দিতে পারতাছি না।
তো যাই হোক, কিছু করার নাই, মানুষের শরীর তো সবসময় এরকম থাকে না, মাঝে মধ্যে অসুস্থতা হবে। অনেকে আবার বলে আল্লাহ যাদেরকে ভালো চায় না, যারা খারাপ মানুষ তাদেরকে আল্লাহ রোগ ব্যাধি দেয়। তাই দেখ আলহামদুলিল্লাহ, এটা দিয়ে যদি আল্লাহ পাক খুশি থাকে আমিও খুশি আলহামদুলিল্লাহ। কেননা যতটা সুস্থ আছি আল্লাহর কাছে শুক্রিয়া। তো যাই হোক, এই তো লাস্ট লোকটা। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।